চলো যাত্রা শুরু।
আর কোথায়?
ওই যে ছেলেটা আছে যে
কোথায় যাচ্ছ? নিউ দার্জিলিং। আবার কি দার্জিলিং হয়? ওই ফোন ওপরে বসছিস, কিচ্ছু দেখতে পাবি না, ও সব ফোন ঘাঁটছে।
নমস্কার, তোমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন, ফাইনালি আমাদের সিট পেয়ে গেছি, সবাই বসেও গেছি। ছেলে মেয়েরা ওপরে শুয়ে এদিক ওদিক করছে, ফোন ঘাঁটছে, আর আমি এখানে নেল পালিশ পরে নিচ্ছি। নেল পালিশটা বাড়িতে পরার আর সময় হয়নি, সকাল সকাল তো বেরিয়ে এসেছি আর জল ঘাঁটছিলাম, মানে বাসন টাসন ধোয়া ছিল, উঠে যাবে, তাই ভাবলাম যে ট্রেনের মধ্যে পরে নেব। আর এখানে ছেলের কাণ্ড দেখুন। আর আমার ছেলের এটা প্রথম ট্যুর কোথাও লংয়ে, আর আমাদের প্রথম নয়, আমরা অনেক দিন পরে বেরিয়েছি, প্রায় 8 বছর। 8 বছর পরে এরকম রিজার্ভেশন ট্রেনে করে কোথাও যাচ্ছি। কারণ সেই ছেলেকে 9 মাসের প্রেগনেন্সি অবস্থায় অন্ধ্রপ্রদেশ থেকে এসেছিলাম, তারপরে আর বাইরে সেভাবে কোথাও যাওয়া হয়নি। তারপরে এই প্রথম ট্যুর বা প্রথম বাইরে কোথাও যাওয়া। দেখুন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে অনেকক্ষণ ওয়েট করার পরে। প্রায় ঘন্টাখানিক পর খিদেও খুব পাচ্ছিলো। এই যে বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম পরোটা আর ঘুগনি, আর সাথে কাঁচা পেঁয়াজ। আমার তো কাঁচা পেঁয়াজ খুবই ভালো লাগে, তো দিয়ে খাওয়া শুরু করে দিলাম। দিয়ে একটা টানা ঘুম নিতে হবে, কারণ প্রচুর মানে শরীরটা ক্লান্ত লাগছে। কদিন তো আসার এক্সাইটমেন্টে ব্যাগ গোছানো, তারপরে এই আসবো সেই সব ভেবে আর রেস্ট হয়নি। এই যে নেল পালিশটা পরেছিলাম, তো সেই জন্য একটু শুতে হবে সবাইকে, কারণ অনেকটা লং জার্নি, বসে বসে সময় কাটবে না। আর ক্লান্তিও লাগছে, গরমও ভীষণ পরিমাণে গরম। এই যে দিদি শুয়ে পড়েছে, আর উপরে ওর ছেলে, আর এইদিকে মেয়ে।
আর দু ভাই বোন একটুখানি মানে শোয়নি, আমরা একটুখানি ঘুমালাম। এরা দুজনেই মস্তি করে যাচ্ছে, একবার এদিক একবার ওদিক। আর ছোটোটা ভীষণ বদমাইশি করছে, কোথায় পড়ে যাবে গলে যাবে একটুখানি, কিন্তু একটা কথা শুনছে না। ভাই বোনে মারপিট দাঙ্গা, পুরো ট্রেনের মধ্যে অস্থিরতা।
কি হলো দেখি? হ্যাঁ? দেখি বাবু, দেখি বাবু, দেখি কপাল দেখি। লেগে যাবে।
ঘন্টাখানিক ঘুম সেরে সবাই এই যে ক্ষীরা বিক্রি করতে এসেছিলো, আমার হাজব্যান্ড নিল। আমি কোনো দিন জীবনে প্রথম মানে কোনো দিনই খাইনি, এই প্রথম খেলাম। বলে শশার মতো, কিন্তু দেখেই হয়ে গেল কি বড়। আর টেস্ট করলাম একদম বিচ্ছিরি। আমি বললাম আমি খাবো না, তুমি নাও, বলে আবার ওকে দিয়ে দিলাম। এই যে এটা কি নদী তা জানি না, তবে ফারাক্কা ব্রিজ ফ্রিজ সব পেরিয়ে চলে এসেছি। এটা প্রায় মালদায় ঢুকে গেছি। এই যে দেখুন সব গাছগুলো আম ভর্তি, এটা মালদা। তো হঠাৎ করে চোখে পড়লো, তাই ভাবলাম একটুখানি ভিডিও করি। এই যে দেখুন সব আম গাছ এগুলো, আর ভীষণ পরিমাণে আম ঝুল মানে ধরে আছে, কিন্তু ফোনের মধ্যে দেখা যাবে না। প্রচুর আম, ছোট ছোট গাছ, খুব একটা বড় নয়। এই যে দেখুন এগুলো সব আম গাছ, আর আম হয়ে আছে। আর আমাদের কম্পার্টমেন্টে একজন ছিল, উনি বললেন যে হ্যাঁ এটা মালদা, আমের জন্যই তো বিখ্যাত। আমি বলি হ্যাঁ শুনেছি মালদার আম, তো এত পরিমাণে আম হয়? বলে হ্যাঁ। আর এত ছোট ছোট বললো যে কলমের গাছ। আর এই যে দেখুন ছেলের কাণ্ড, ছেলে আর মেয়ে, ওদের ক্লান্তি নেই। আর ছেলে এই প্রথমবার ট্রেনে করে যাচ্ছে, তো এত এক্সাইটমেন্ট কি বলবো আর। দুজনেই সাইলেন্স মোমেন্টে নাচ করছে, গান করছে, এই সবই চলছে পুরো ট্রেনটায়। আর নিউ জলপাইগুড়ির কাছাকাছি চলে এসেছি। আর এই যে দেখুন, এই যে যেগুলো সমান একদম দেখছেন, এগুলো চায়ের গাছ, চা বাগান, ছোট্ট ছোট্ট মানে গাছ, কি সুন্দর অপূর্ব লাগছে, খালি চোখে তো দারুণ লাগছিল। তো আমরা বুঝতে পারিনি, আমাদের ওখানে মানে কামরাতে যারা ছিল তারা বললো ওগুলো চায়েরই গাছ। এই যে দেখুন সবাই ক্লান্ত হয়ে গেছে। এবারে আমরা একদম স্টেশনের কাছাকাছি চলে এসেছি। আর ছেলের সবে ঘুম এলো। ওই সারা দিন জার্নি করে করে আমরা সবাই একটুখানি ঘুম নিলাম, ছেলে মেয়ে কেউ ঘুমোলো না, ওদের এবারে ঘুম পাচ্ছে।
হ্যাঁ ঠান্ডা।
আর ফাইনালি আমরা নেমে গেলাম নিউ জলপাইগুড়ি।
এই যে আরে নেমে যা, তোদেরকে উঠতে দেবে না।
আসো তোমরা ট্রেনে আসো।
ওদেরকে নামতে দেবে না। ওদের ডাস্টবিন কোথায় বলতো? ডাস্টবিন ওই তো। এই হ্যাঁ, সবাই মুখে হাসি হাসি, ঘুম তাদের ঘুম চোখ। Model model.
Finally নেমে গেলাম নিউ জলপাইগুড়ি। আর এখানে সত্যিকার এখানে মানে ঢোকার আধ ঘন্টা আগেই পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছিলো, হালকা মেঘলা আর একদম ঠান্ডা। এখানে একদম ঘাম দিচ্ছে না, একদম ঠান্ডা ওয়েদার আর খুব ভালো লাগছে। আর রেল স্টেশনগুলো তো বিশাল বড়। আর এই যে চলে এলাম আমরা এখানে একটা বুকিং, যেখানে মানে কি বলা যায় প্যাকেজ বুক করে সেই কাউন্টারে। তো এখানে বড় বড় করে পোস্টারে দেওয়া আছে দার্জিলিংয়ে কী কী মানে দেখার জায়গা আছে, Gangtok এ কী কী দেখার জায়গা আছে, মানে কালিম্পং, আরও বিভিন্ন জায়গায় যে কী কী আছে সেগুলো দেখাচ্ছে। তো এখানে এন্টার করেছে এরা, মোমো দিয়েই শুরু করলো। এখানের এই আসা মানে আসতে না আসতেই সবাই বলছে যে মোমো খাবো। তারপরে এই যে গাড়িতে উঠে পড়েছি, সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, আমাদের প্যাকেজ নেওয়া হয়ে গেছে, এবারে গাড়ি ছাড়বে। এখানেই রাত্রি 8টা বেজে গেছে।
আরে না, এ করিস না, ছাড়ো ওরকম।
চলুন এবারে রওনা দিই। অনেক ঘন্টা জার্নি করে এসেছি, আবার জার্নি শুরু, এবারে পাহাড়ে ওঠার পালা। আর মেয়ে কেন কাঁদছে সেই কারণটা আপনাদের সঙ্গে শেয়ার করি। অ্যাকচুয়ালি আমরা 20 তারিখ, মে মাসের 20 তারিখ এসেছি, আর 21 তারিখ বাদ দিয়ে 22 তারিখ ওর জন্মদিন। তো ওকে বললাম যে তোর জন্মদিন এবারে তো মানে বিশাল স্পেশাল হয়ে গেল, 16 বছরের জন্মদিন, আর তাও বলিস যে বাবা মা কিছু করে না। তো এই বলাতে ও খুব ইমোশনাল হয়ে পড়ে আর কান্না শুরু করে দেয়, আর গাড়ির মধ্যেই আমাদেরকে জড়িয়ে পেছন থেকে ধরে। আর এই যে দেখুন অনেকক্ষণ পাহাড়ে উঠে গেছি, আর কি অপূর্ব লাগছে, মানে অনেক পাহাড়ের উঁচুতে চলে এসেছে। এগুলো নিচে সব বলছে মেডিসিন ফ্যাক্টরি, তারপরে নিচ দিয়ে তো পাশ দিয়ে তিস্তা নদী বয়ে চলেছে, মানে খুব আওয়াজ।
শোনা যাচ্ছিল। আর এখানের পাহাড়ের রাস্তাগুলো একটাও লাইট নেই, মানে গাড়ির লাইটেই যেতে হবে। আর এত কি বলবো দুর্গম জায়গা, আমাদের তো অসুবিধা নেই, পাহাড়েও যাতায়াত মানে করেছি আগে, এক্সপিরিয়েন্স আছে। আর প্রচুর পরিমাণে বৃষ্টি, এই যে দেখুন যেন বৃষ্টিতেই আমাদেরকে স্বাগত করছে, এরকম অবস্থা। আর পাহাড়গুলো তো অনেকটাই উঁচু, এক পাহাড় থেকে
আগে না, এরা
ও
আরেকটা পাহাড়ে যাচ্ছে। আর এটা হচ্ছে সিকিমের এন্টার।
1975-এ ইন্ডিয়ার সঙ্গে যুক্ত হচ্ছিল। গত 14 তারিখে এদের সুবর্ণ জয়ন্তী ছিল, মানে 50 বছর পূর্ণ হলো ইন্ডিয়ার সঙ্গে যুক্ত হওয়ার।
আচ্ছা, ও
সিকিমটা আলাদা একটা কান্ট্রি ছিল, রাজা ছিল এখানে, রাজা।
আচ্ছা, এখন ও ইন্ডিয়ার সঙ্গে যুক্ত হয়ে গেছে।
ইন্ডিয়ার সঙ্গে এখন আমাদেরই একটা অঙ্গ এরা,
হ্যাঁ,
আমার একটা রাজ্য। ইন্ডিয়ার মধ্যে সেকেন্ড স্মল স্টেট এটা, মানে 1 নম্বর গোয়া, 2 নম্বর সিকিম, সব ছোট।
হুম।
তাই বাবা গাড়ি করে পশ্চিমবঙ্গ চলে এসেছি বলে,
এখানে জিজ্ঞাসা করলে বলবে না কোত্থেকে আসছেন।
মানে আমরা
কিছুটা যাচ্ছি ফাঁকা, কিছুটা যাচ্ছি বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে কি বলবো। একবারে ঘন জঙ্গল, একদিকে তো জঙ্গলের পাহাড় আর একদিকে তিস্তা নদী ঝরঝর করে মানে বয়ে যাচ্ছে। ভয় লাগছে আবার লাগছে না, কিছু করার নেই। কিন্তু খুব মানে আর কি ঠান্ডা, মারাত্মক ঠান্ডা। গাড়ির মধ্যে আছি, বৃষ্টি পড়ছে, ভালোই ঠান্ডা। আর তাই বলছি যে কলকাতাতে কত গরম আর এখানে বৃষ্টি। তো ড্রাইভার বললো যে এখানে যখন তখনই বৃষ্টি হয়, যেহেতু পাহাড়ের উপরে, এর কোনো ঠিক থাকে না। আর রাস্তাঘাট এতটাই পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, কী বলবো। এখানের সিকিম সরকারের আন্ডারে নাকি এরকমই যে কোনো কেউ যদি কোনো নোংরা ফেলে তার ফাইন মানে জরিমানা হয়ে যাবে। তো এতটাই পরিষ্কার রাস্তাঘাট, আর কি বলবো। আর কোথাও কোথাও আবার ল্যান্ডফলও হয়েছে, মানে ধস নেমেছে পাহাড়ে। এই যে আমরা এখন বাঁদিকে পাহাড়, আর ওই বাঁদিকে পাহাড়ের গা বেয়ে যাচ্ছি। কোথাও কোথাও তো আবার দুদিকেই পাহাড়, মাঝখান দিয়ে যাচ্ছি, মানে দুর্গম। রাত্রি বলে অতটা <laughs> মনে হচ্ছে না, কিন্তু খুব ডেঞ্জার রাস্তা। ওই সামনে একটা আধটা গাড়ি যাচ্ছে, নাহলে সামনে কোনো এ নেই। আর এইটা ব্রিজ দেখুন কি অপূর্ব লাগছে ইন্ডিয়ার
কিন্তু এটা তো পশ্চিমবঙ্গ, ইন্ডিয়ার
পশ্চিমবঙ্গের ইন্ডিয়ার
ঝান্ডার কালার।
ইন্ডিয়ার মধ্যে পশ্চিমবঙ্গ, ইন্ডিয়া হচ্ছে বড়, যেমন তোমার বলটা মনে করো ইন্ডিয়া, তা আমাদের পশ্চিমবঙ্গ।
মধ্যেই তো পড়ে। সত্যিকার রাস্তাঘাট দেখো একদম।
এখানে যদি কুয়াশা হয় হেভি লাগবে এইটা।
কুয়াশা হয় তো সব সময়।
হ্যাঁ, জল উপর থেকে পড়ছে মনে হচ্ছে।
ও হ্যাঁ, উপর থেকে
না, ওইটার কথা বলছি না, যে জলটাই দেখ জল।
ওটা পাহাড়।
কুয়াশা পড়লে আরো ভালো লাগে।
ওয়াও, টানেলটা দেখ বাবু, দেখ।
লাগছে। আগে থেকে বলবেন ভালো আছে।
হ্যাঁ, আর ইন্ডিয়ার এমনি রংটাই এত সুন্দর, তা দেখলে গর্বে বুক ভরে যাবে একদম।
বৃষ্টি বাদলের দিনে ফাইনালি এসে পৌঁছালাম Gangtok. সিকিমের Gangtok এ এসে পৌঁছালাম। এখন রাত্রি প্রায় ১টা। আর এইখানে ড্রেস চেঞ্জিং চলছে, দুটো রুম। এই যে কি অপূর্ব, বেডগুলোও খুব সুন্দর, আর মানে হোটেলগুলোও খুব বড়, পরিষ্কার পরিচ্ছন্ন, ডেকোরেশন খুব সুন্দর, বাথরুমগুলোও খুব ভালো। আর এখানে কি কি আছে সেগুলো দেখে নিচ্ছি, কি কি প্রোভাইড করেছে আমাদের।
তুমি ড্রয়ারটা সব শুটিং করে দিচ্ছ।
তো কি দিয়েছে না দিয়েছে, কেউ যদি আসে তার পক্ষে তো সুবিধা হবে। এখানে একটা ব্ল্যাঙ্কেট আর বালিশ।
গামছাটা বের করবে তো, গামছাটা।
তো চলুন পুরো ভিডিওটা দেখবেন সবাই, আশা করি ভালো লাগবে। আরও আগের দিন কী কী করলাম সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট অবশ্যই করবেন। যারা নতুন হবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আমরা এবারে রাতটা কাটাই, আবার সকালবেলা গাড়ি আছে ওই জিরো পয়েন্ট যাওয়ার জন্য। এখানে ছেলে বাপ ছেলে ঘুমিয়ে গেছে, ভিজে গেছিলো আস্তে আস্তে।
বাপ বেটার রাত ১টার সময় হোটেলে।
তো যাই হোক, এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যারা নতুন হবেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন।
কোথা দিয়ে জল পড়ছে?
ওই এটা বাথরুমের এটা না বন্ধ ছিল, আমি চালু করে দিয়েছি, সেটা অফ করবো, ফ্লাশিং দাবায় না।
হ্যাঁ, ও হ্যাঁ।